দুইটি শব্দের জিকির করুন সম্পদের অভাব হবে না দান আলমিন এটা আল্লাপা রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন সুতরাং আমরা অনেকে অভাবের ভিতরে আছি অনেকেই কষ্টের ভিতরে আছি অনেকেই দুঃখ কষ্টের ভিতরে জর্জরিত অনেকে ঋণের বোঝা নিয়ে দুশ্চিন্তার ভিতরে আছেন টেনশনের ভিতরে আছেন যত ধরনের টেনশন আছে যারা ফার্স্ট পিপল তাদের জন্য বলবো আমি নিজে করে উপকার পেয়েছি যাদেরকে এই আমলগুলো বলেছি তারাও অনেক উপকার পেয়েছে এবং নবির সাল্লাসলাম নিজেই কথা জানিয়ে দিয়েছেন উপকারের কথা আল্লাহ পাক রব্বুল আলমে নিজে বলে দিয়েছেন আপনি চলতেছেন ফিরতেছেন অজু ছাড়াও আপনি আমলগুলো করতে পারবেন একেবারে সহজ দুইটি আমল নাম্বার ওয়ান এক নাম্বার আমল হচ্ছে ইস্তেফা এই শব্দ কি অনেক কঠিন আস্তা ফিরুল্লাহ পারে না এটা কিন্তু কোন মুসলমান নাই যারা আস্তা ফিরুল্লাহ পড়তে পারে না সবাই আমরা আস্তা ফিরুল্লাহ পড়তে পারি এর উপকার কি কি আল্লাহ পাকার নিজে বলছেন কোরআন খুলেন উনত্রিশ নাম্বার